একশো ভাগ লোক কোরবানি করতে গিয়ে ভুলটা করে সেটা হলো কোরবানির পশু যারা বানায় কষাই তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় ঠিক না বেঠিক পারিশ্রমিক হিসাবে নগদ টাকা তাদের সাথে চুক্তি থাকে হাজারে কত টাকা এরকম একটা সিস্টেম আছে এই সিস্টেমে গোটা গরু বলেন ছাগল বলেন এটা তারা বানায় এই তাদের সাথে যে অর্থ চুক্তি থাকে পারিশ্রমিক হিসাবে এই পারিশ্রমিকের বাইরে তাদেরকে আবার কোরবানির পশু থেকে কি দেওয়া হয় গোষ্ঠ দেওয়া হয় যদি তাদেরকে অন্য জনের মতো দেওয়া হয় তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু তারা যেহেতু গরু বানাইছে সেই হিসাবে তাদেরকে অন্য জনকে হয়তো আধা কেজি এক পোয়া করে আপনি দিচ্ছেন সাধারণ দান করছেন কিন্তু এদেরকে দিচ্ছেন কেন তারা কষ্ট করছে পরিশ্রম পরিশ্রম করছে তারা এই জন্য তাদেরকে দিচ্ছেন তাহলে পারিশ্রমিক হলো পরিশ্রম করছে সেটাকে খেয়াল রেখে দিলেন তাহলে এটা কি হলো পারিশ্রমিক হলো আর এই পারিশ্রমিক হিসাবে আপনার কোন কষাইকে অতিরিক্ত গোস্ত বলেন বা পশুর অন্য কিছু বলেন এটা দেওয়া শরীয়তে জায়েজ খুব চালাক তারাও আমাদের সঙ্গে এই কোরবানির পশু এটা বানানোর জন্য যখন চুক্তি করে তখন খুব বেশি দরাদরি করে না কারণ তারাও জানে যে দুই চার পাঁচ কেজি পাব তো চার কেজি গোষ্ঠ পালে তো টাকা দাম এমনি এসে গেল অতএব এক হাজার যদি চুক্তিতে কমও হয় লস নেই ঠিক না বে এটা ভুল এ সম্পর্কে নবী করিম সাল্লা একাধিক একবারে স্পষ্ট নির্দেশনা পাওয়া যায় বিশেষ করে সহিবী সাল্লাম স্পষ্টভাবে তার নির্দেশ পাওয়া যায় তিনি বলেছেন কোরবানির পশু এটা কষাই যারা কাটে অথবা এটাকে বানায় তাদেরকে এই কোরবানির পশু থেকে কিছু দেওয়া যাবে না আলী রাদিম সাল্লাম বিদায় হজের সময় তাকে কোরবানির পশুগুলা তিনি নিজের হাতে অনেকগুলো কোরবানি করেছেন বাকিগুলো তাকে করতে বলেছেন এরপরে বলেছেন এই পশুর সবকিছু বন্টন করে দেওয়া মানুষদেরকে হাজিদের মধ্যে তাদেরকে খাওয়া আর খবরদার কোনো কিছু তুমি ওই কসাইকে বা যারা বানাবে তাদেরকে না অর্থাৎ তাদের পারিশ্রমিক আলাদা দিবেন নগদ টাকা দিয়ে পশু থেকে আপনি দিবেন না আসলে পশু বুঝত এটা আমরা করে দিলাম মানে আল্লাহকে দিয়ে দিলাম ঠিক না আল্লাহ আল্লাহ নিয়ম হলো কোনো কিছু আল্লাহকে দান করলে আল্লাহ নিজে সেটা গ্রহণ করেন না আগের যুগে আল্লাহকে দান করলে মানুষ পাহাড়ে রেখে আসতো সেটা আসমান থেকে এসে আগুন এসে জ্বালাই দিত তার মানে আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছে আর যদি না জ্বালাইতো তার মানে আল্লাহ করেন নাই আর আখেরি জামানার উম্মতকে আমাদের জন্য আল্লাহ সুযোগ দিয়েছেন সেটা কি আমরা আল্লাহ কিছু দান করলে জাকাত দিলে ফিতরা দিলে সব আল্লাহর আল্লাহ গরিবদের মাঝে বন্টন করার জন্য নির্দিষ্ট খাতে দেওয়ার জন্য আল্লাহ তালা কি করছে নির্দেশ করছে কোরবানের গোস্তটা শুধু ব্যতিক্রম এখানে আল্লাহ সুমাতা গোস্তটা আমাদেরকে খাওয়ার সুযোগ রেখেছেন যে তোমরা যারা কোরবানি করছো তোমরা নিজেরা কি করতে পারো এটা খেতে পারো দান করতে পারো রাখতে পারো তিনও সুযোগ আছে সুরানি তিরমিজিতে আসছে নবী বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমু ওয়া দাখিরু তোমরা নিজেরা সেখান থেকে খাও মানুষকে দান করো আবার রেখে দাও সুযোগ আছে এক সময় নবী সাল্লাল্লাহু নিষেধ করেছেন তিন দিনের বেশি রাখা যাবে না কিন্তু এরপর সেটা তিনি প্রত্যাহার করেছেন রহিত করেছেন এরপর বলেছেন তোমরা এখান থেকে যা খুশি করতে পারো অর্থাৎ যা খুশি বলতে নিজে খাও মানুষকে দান করো জমা করো কিন্তু বিক্রি করা যাবে যাকে আপনি দান করছেন সে বিক্রি করতে পারে কিন্তু আপনার কোরবানি গোষ্ঠ আপনি বিক্রি করতে পারবেন যেহেতু বিক্রি করা যায় না অতএব পারিশ্রমিক হিসাবেও কাউকে দেওয়া যায় না বিধায় আপনার যে কসাই এই পশুটা বানাই দিয়েছে তাকে যদি আপনি টাকা দিলেন আর গোস্ত অতিরিক্ত দিলেন এই এই খেয়াল থেকে যে সে কষ্ট করছে পরিশ্রম করছে তাহলে পরিশ্রমের বিনিময় দিলেন সেই হিসাবে এটা কি হবে না যায় হবে না সবচেয়ে বড় কথা নবীকরম সাস্তাম নিষেধ করছেন ব্যাস তাহলে আমাদের কাজটা করা উচিত কি উচিত না সারা বাংলাদেশে কষাইকে গোস্ত দেনা না এরকম কোরবানি করেন কয়জন লোক আছে বলেন একজন আপনারা দেখছেন এস পর্যন্ত অথচ উচিত হলো কষাইকে আগে ভাগে বলে দেওয়া যে বাবা তুমি এই গরু বানাইতে কত টাকা নিবা বলো